रह गया हो कोई इल्ज़ाम तो वो भी लगा दो, रह गया हो कोई इल्ज़ाम तो वो भी लगा दो, बुरे तो हम पहले से ही थे, थोड़ा बुरा और बना दो, क्या जाता है, क्या फर्क पैंदा है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একটা নিউজ হয়তো তোমরা কিছু মানুষ শুনেছো, আবার কিছু মানুষ জানো না, তো আমি বাদ বাকিটা পুরো ক্লিয়ারভাবে জানিয়ে দিই। আমি আবার একটা স্ট্রাইক দিয়েছি, আমি আবার একটা স্ট্রাইক দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, হেসে হেসে বলছি কারণ তার চ্যানেল খেয়ে নিইনি, ওই একটাই দিয়েছি, ঠিক আছে? ওই আরেকটা পাগলিকে দিয়েছিলাম। একজন আমাকে কালকে কমেন্ট করেছে, কালকে মন্দিরাকে নিয়ে যে ভিডিওটা, মন্দির আর মারিয়াকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে পাগলি বলো না, খুব খারাপ লাগে। আচ্ছা, পাগলি বলবো না তাহলে কি ভোদর বলবো? যেমন আমাকে ইঁদুর বলেছে, হ্যাঁ, আমি কি ভোদর বলবো? সেটা কি বেশি শুনতে ভালো লাগবে? না। আমি কি ডাইনি বলবো? ভালো লাগবে শুনতে? না, কারণ সে আমাকে রাক্ষসী বলেছে, হুম, তারপরে আমাকে বাজা বলেছে, তার পরিবর্তে আমার আর কিছু বলার নেই। তো আমি পাগলি পাগলিই বলছি, এটা আমার কাছে যথেষ্ট ভদ্র একটা নাম। তো সে পাগলিকে একটা দিয়েছিলাম। তারপরে আমি বলেছিলাম যে এই খুল্লা ছুটটা শুধুমাত্র ইপু দিদির জন্য ব্যবহার করো, ব্যবহার করো, তবে হ্যাঁ আমার ছবি ব্যবহার করো, আর কারোর ছবি কিন্তু ব্যবহার করো না, ঠিক আছে? কিন্তু সেটাকে মানেনি, এক নম্বর কথা মানেনি। দু নম্বর কথা বলেছিলাম ভিডিওতে যা দেখছো সেটা ব্যবহার করো, সেটাও মানেনি। তাহলে আমি যেখানে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, আমি যেখানে খুল্লা ছুট দিচ্ছি, আমার শর্তগুলো মানছে না। আমি বলিনি আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করলে পরেই তারপরে আমার থাম্বনেল, মানে আমার ছবি থাম্বনেলে চিপকাতে পারবে, এটা কিন্তু আমি কখনো বলিনি। আমি কি বলেছি, তুমি তোমার মতন করে যা ভিডিও করো করো, পজিটিভ করো নেগেটিভ করো, কিন্তু ভিডিও রিলেটেড করো, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছ সেটা করো, আর আমার ছবিই একমাত্র চিপকাও। তাহলে তো আমি আমার বোনের ছবি চিপকানোর জন্য মেসেজটা করতাম না, কারণ আমার বোনকে তো এমনিতে ভিডিওতে দেখাই আমি। তার মানে এটা না যে আমি তোমাকে আমার বোনের ছবি লাগানোর পারমিশন দিয়ে দিয়েছি। ঠিক তেমনি আমি এটাও বলেছিলাম যে অন্য কারোর ছবি লাগাবে না। আমার বরের ছবি লাগিয়েছে, আমার বাবার ছবি লাগিয়েছে, শেরুর ছবি লাগিয়েছে, আমার ছবি শুধু আমি লাগাতে বলেছিলাম, কারণ আমি কন্ট্রোভার্সি করি, আর কেউ কিন্তু কন্ট্রোভার্সি করে না। না আমার বাবা, না আমার বোন, না আমার বর, না আমার শেরু, কেউ কন্ট্রোভার্সি করে না, শুধুমাত্র আমার ছবি লাগানোর পারমিশন দিয়েছিলাম, ঠিক আছে? তো কোনো শর্তই মানেনি। তারপরে ভিডিও বহির্ভূত একটা এমন কথা বলেছে যার জন্য আমি দিয়েছি। না আমি ইপুদিদিকে বাড়ে উঠিয়েছি, না আমি বিশ্বাসঘাতকতা করেছি, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে বলার আগে ও রীতিমতন কোলে ওঠার জন্য রেডি বা কোলে ওঠানোর জন্য রেডি। হ্যাঁ রে, আমি জানি কেউ কারোরটা কপি করতে পারে না, যেমন তোরটা কেউ কপি করতে পারে না। হ্যাঁ রে, কি রে শু, কেউ কপি করতে পারে না, ঠিক তেমনি কেউই কারো স্টাইল কপি করতে পারে না, বাট চেষ্টা করে। যেমন কিনা তুই গান করার চেষ্টা করিস, হুম, আমাকে কপি করে না, দেখে দেখা দেখি চেষ্টা করিস, বাট তুই নিজের মুখে বলিস হ্যাঁ হ্যাঁ চেষ্টা করলাম বাট হলো না, তো এরকমভাবে বলিস না, তো ঠিক সেরকমই। আমি তো বলিনি দেখ তো আমারটা তোর মতন পুরো হয়েছে কিনা, জাজ করতে বসে পড়েছিস, ঠিক আছে? তো যাই হোক, দেখেছিস তো কোলাকুলি করার জন্য রেডি। যেই আমি তোকে বলেছি ওপাশ থেকে লাতখোর বেজন্মার বাচ্চাটা ঠিক আবার তোকে তোর নাম নিয়ে, আবার ওই তেষট্টিকে তার নাম নিয়ে, এই দেখো তেষট্টিকে কিন্তু আমি তেষট্টি ডাকি না, আমি কোনো নামই ডাকি না, ওই ওয়াইটির দেওয়ার নাম আমি সেটা ডাকি। হ্যাঁ, আমি কি দিয়েছিলাম, সাক্ষী দিদি দিয়েছিলাম, কিন্তু ওই দিদি ডাকটা সবাই বহন করতে পারে না, মানে সবাই ওটাকে মান্যতা দিতে পারে না, ঠিক আছে? তা দিদি ডাকটা সবার জন্য না, সে যেভাবেই হোক যেভাবেই হোক। এই যে তুই বললি না আমি ওয়াইটির দাদাভাই ডাকি, ওরে না রে, দাদাভাই শব্দটা ডাকিস তো, বলিস তো, সেটা ওয়াইটির হোক আর যাই হোক। আর ওই যে শিক্ষার কথা বললি না, কোন শিক্ষায় আছে যে তুই যে আমাকে ভিউয়ার্স দিয়ে কুলকুচি করে আসতে বললি, কোন শিক্ষায় আছে? তোর মা কি তোকে এই শিক্ষাটা দিয়েছে? আমি তো জানি না, মা দিয়েছে না বাবা দিয়েছে, কে দিয়েছে এই শিক্ষাটা? যে ওকে বল ও যেটা যেই প্রোডাক্টটা ইউজ করে ইন্টিমেট ওয়াশের জন্য, সেটা দিয়ে ও যাতে মুখ কুলকুচি করে, এই শিক্ষাটা তোর মা দিয়েছে? শিক্ষার প্রসঙ্গে যাস না, বারবার শিক্ষার প্রসঙ্গে যাস না, মা বাবাকে কলঙ্কিত করিস না। আমাক আমার যদি ভিউয়ার্স দিয়ে কুলকুচি করতে হয়, তুই হারপিক দিয়ে কুলকুচি করে আয়, তাহলে গিয়ে যদি ঠিক হয়, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ওই যে তুই যেমন বলিস বলার আগে ভাবিস না, ঠিক তুইও তুইও না, আমি তো শাটার বন্ধ করতে বলবো না, তোর শাটার বন্ধ করলে আবার তোর মায়ের অসুবিধা হয়ে যাবে, মানে ওষুধপত্রের দিক থেকে অসুবিধা হয়ে যাবে, সেটা কারোরই কাম্য নয়, ঠিক আছে? আজকে যদি ওই ইপু দিদির প্রতি আমি তেমন তা কি তামিয়ুঙ্গর এরকম একটা যদি মনোভাব থাকতো, দেখ গে যা এখনো খোলা রেখেছে, পর পর ফাটাফাট দিয়ে একেবারে দুখানা চ্যানেলই উড়িয়ে দিতে পারবো, দুখানা, কিন্তু করবো না, কারণ আমিও জানি সে তার মাকে দেখাশোনা করে এই আমার পিন্ডি চটকে, তো চটকে চটকা, কিন্তু হ্যাঁ ভিডিও বহির্ভূত নয়। তো যেটা বলছিলাম, ওই লাতখোর তোর নাম, তারপরে ওই তেষট্টি দিদির নাম, দিদি দিদি ধরে একেবারে একাকার, এই দুদিন আগেই না তোদের সম্পর্কে বলছিল, ওই দেখ লাতখোর, দেখ দেখ দেখ, দেখেছিস তো, কোলে ওঠার জন্য রেডি, কোলে ওঠানোর জন্য রেডি। আবারও দেখবো এই ওয়াইটির চাকা এত দ্রুত গতিতে ঘোরে না গো, বাবারে বাবা। আচ্ছা এবার এবার আসি কোন ব্যাপারে, আচ্ছা আচ্ছা যে যে নাক সিটকানোটার ব্যাপারে যে বলি না, হুম আচ্ছা, তো আমি কি তোর মতন সুন্দরী বল? উনপঞ্চাশ, আমি কি তোর মতন সুন্দরী? না তো, তাহলে আমাকে তোর মতন কেন লাগবে? গায়ের রং হয়তো তোর আমার মতন ধলা নয়, বাট তোর মুখশ্রী তো সুন্দর। দেখ প্রশংসা করছি, একদম নির্ভেজাল প্রশংসা, এমন না ডবল মিনিং প্রশংসা করছি, একদম ওয়ান মিনিং প্রশংসা। তো যাই হোক, তার অওকাত বোঝানোর জন্য আর কি তুই ওই কথাটা বলেছিলিস গাড়ির ব্যাপারটা। আচ্ছা যাই হোক, ওর জন্যই তো আমি জিজ্ঞাসা করেছি, আমি বুঝতে পারিনি তুই কোন হিসেবে বলেছিস, আমি সেই নিয়ে মন্তব্যও করিনি, আমি জিজ্ঞাসা করেছি। বাট তুই কি, তুই আমার প্রমাণ না দেওয়া পর্যন্ত, না দেওয়ার আগেই, প্রমাণ দেওয়ার আগেই, প্রমাণ দেওয়ার আগেই তুই বলতে বসে পড়েছিস, প্রমাণ দেওয়ার আগেই বলতে বসে পড়েছিস যে ও তাহলে তোর যাওয়ার ইচ্ছা ছিল ওয়াইটি দাদাভাই থু বেজন্মার বাচ্চার সঙ্গে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে একটা কি বললি, আচ্ছা এই যে তোর প্রমাণ দেওয়ার ব্যাপারটা, মানে আমি প্রমাণ দিতে পেরেছি, তুই প্রমাণ দিতে পারিসনি, কারণ তোর ফোনটা নালায় পড়ে গেছিল। ব্যাকআপ রাখিস না? ব্যাকআপ রাখতে হয়, ব্যাকআপ রাখতে হয়, বুঝতে পেরেছিস তো? যাই হোক, গুগলে ব্যাকআপ রাখতে হয়, ইমেল আইডি ফেললে পরেই চলে আসে, আমি এটা জানি। তো আমার ফোন এখনো পর্যন্ত নালায় পড়েনি, ওরে বাবা গো, জান যায় ফোন না যায়। তো বলছে, তুই বলছিস যে সো what, আমার প্রমাণ করার দরকার নেই, যারা আমাকে ভালো ভাববে ভাববে, যারা আমাকে খারাপ ভাববে ভাববে, I don't care. এই কথাটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, এই কথাটা সবার জন্য প্রযোজ্য, যে যে আমাকে ভালো ভাববে ভাববে, যে আমাকে খারাপ ভাববে ভাববে, কিন্তু তারপরেও ঝিঝি পোকার মতন সবার চিৎকার করা বন্ধ হয় না, তাই না? সবার চিৎকার করা বন্ধ হয় না। লাইক you, শোন, টাইটেলে থাম্বনেলে তুই জঘন্য জঘন্য কথা লিখবি, আর ভেতরে মানুষকে দেখতে যেতে বলবি যে আমি দেখো ভেতরে কি বলেছি, this is not fair. তোর ভেতরে যদি নোংরা না থাকে তাহলে তোর বাইরে নোংরা থাকবে না, বুঝতে বোঝাতে পারলাম? মানে তোর ভিডিওর বিষয়বস্তুর মধ্যে যদি কোনো নোংরামো না থাকে তাহলে টাইটেলে থাম্বনেলে দেখে মানুষের নোংরা কেন মনে হতে, কেন মনে হবি তুই, কেন মনে করাবি তুই অ্যাট্রাক্ট করার জন্য? তার মানে কি তুই ভিডিওতে খারাপ কিছু বলছিস না মানে তোর মনে নোংরা নেই? তোর মনে নোংরামিটা কালিমাটা টাইটেলে থাম্বনেলে ফুটে উঠছে। ক্লিয়ার? এটা ক্লিয়ার। টাইটেল থাম্বনেল দেখিয়ে মানুষকে যদি অ্যাট্রাক্ট করারই হয়, ইনোভেটিভ ওয়েতে ভাবার চেষ্টা কর, কেন নোংরামো দেখিয়ে তারপরে ডাকবি? তো যাই হোক, এই বিষয়গুলো বললো। এরপর হচ্ছে আমি কেন স্ট্রাইক দিয়েছি, আমার কথার কোনো দাম নেই, আমি বারে উঠিয়েছি। না রে, আমি বারে ওঠাইনি, আমি এখনো বলছি ওর চ্যানেল ডিলিট হয়ে গেলে আমারই প্রবলেম হবে, সেই কারণে ওর চ্যানেল আমি ডিলিট করছি না। ও গতকালকে, গত পরশুদিন আমি একটা ভিডিও দেখলাম যেখানে রীতিমতন আমার বাবাকে তুলে উল্টো পাল্টা জঘন্য কথা বলেছে, ওটা আমি মেনে নিতে পারিনি, ঠিক আছে? এমনিতে তো বলতেই থাকে কার দিকে তাকালো, এত মিনিটে কার দিকে তাকালো, বলে দিলাম, ক্লিয়ার করে দিলাম। আমি বলেছি, আমি জানি যে আমি কন্ট্রোভার্সি করতাম, এর ছায়া দেখা যাচ্ছে, সে সবাই করি, আমরা সবাই করি, আর সেটাকে ভাঙিয়ে বলার দায়িত্ব আমাদের। আমি সেটাও করেছি যে এই পজিশনে দাঁড়ালে পরে এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারে না, তো বাবা হয়তো এমনিই তাকিয়েছিল, তার মানে কাউকে বসতে বলেনি, ঠিক আছে? তো সেটা বলেছি। আচ্ছা, আমার গাড়ির ভেতরে ছায়া দেখেছে ওই ইপু দিদি, ইপু দিদি তো ওই মিনার ফ্ল্যাটে সেই অরেঞ্জ ব্যাগ, ফোকলা নিয়ে চলে এসেছে ফ্লাইটে করে, তারপরে কত জুতোর বাড়ি খেলো, গামছাটাকে লুঙ্গি বানিয়ে কত জুতোর বাড়ি খেলো। ইপু দিদির ঘরে অনেক জুতো জমে গেছে জমে গেছে উল্টো পাল্টা ভুং ভাং বলে জুতোর বাড়ি খেতে খেতে অনেক জুতো জমেছে, তারপরেও ইপু দিদির হুঁশ ফেরে না, ঠিক আছে? গাড়িতে ছায়া দেখিয়েছে, আমি পরিষ্কার দেখাচ্ছি যে আমি এক পাশে বসে রয়েছি আর ফোর সিটারের গাড়ি, মানে পেছনে দুজন বসতে বসতে পারবে আর সামনে ড্রাইভার ইনক্লুড করে আরেকজন বসতে পারবে, টোটাল চারজনের সিট। তা সেখানে শেরু বসেছে পুরো ছড়িয়ে ছিটিয়ে, আর আমি বসেছি, ওখানে কার ছায়া থাকতে পারে? তোর নিজের মাথায় বুদ্ধি নেই? কেউ একজন বলে দিল সেটাকে থামনেলে চিপকে ভিডিও করছিস। ইপু দিদির কথা তো ছেড়েই দে, ইপু দিদি তো ওরকম চোখে বয়স হয়েছে বয়স হয়েছে কিন্তু মানতে নারাজ, উল্টোপাল্টা দেখে আর উল্টোপাল্টা বলে। এবার ইপু দিদি যেই কথাটা বলেছে, যেটা কিনা আমার গায়ে লেগেছে, আমার মাইন্ডে লেগেছে, সেটা হচ্ছে আমি যেমন বলেছিলাম যে ইপু দিদি যেভাবে বলছে যে আমি যা করেছি সব স্বীকার করে দেবো, তারপরেও আমাকে কেউ খারাপ বলতে পারবে না বা আমার এটা ক্রাইম নয়, তুই যেটা করেছিস সেটা ক্রাইম। আমি সেই কারণে বলেছিলাম কোর্টটা কি তোমার দাদু বানিয়েছে আর সেই কোর্টের জাজ তোমার বাবা, উকিল তোমার মা? আমি এইভাবে বলেছি, এখানে কাউকে কোনো রকম কোনো ছোট করে কথা বলিনি, ঠিক আছে? কিন্তু ইপু দিদি কি বলেছে যে আমার এই যে এটাকে তো সবাই নাটক বলেই চালাচ্ছে, আমি তো এখন বলবো এইরকম নাটক সবার জীবনে হোক, সবার জীবনে এরকম নাটক হোক, ঠিক আছে? তো আমার যে এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিটাকে নাটক বলেছে প্রথমত, আর এই নাটকটাকে সম্মতি দিচ্ছে কে? আমার বাবা। বলছে তোর বাবার জায়গায় যদি আমার বাবা হতো ঠাস করে লাগিয়ে দিত, এসব কথা তো, এসব মানা তো অনেক দূরের বা কথা, প্রশ্রয় দেওয়া তো অনেক দূরের কথা, কিন্তু তোর বাবা এই বিষয়টাকে টাকা পয়সার জন্য হেল্প করছে। প্রমাণ আছে? প্রমাণ আছে? ছবি লাগিয়ে ভিডিও ক্লিপ ইউজ করে এত জঘন্য কথা, সাহসটা কোথার থেকে আসছে? এত এত সাহস কে দিয়েছে? আমার বাবা কি ইপু দিদি তোমার কানে কানে গিয়ে বলেছে যে আমার মেয়ে নাটক করছে আর আমার মেয়ের নাটকের আমি প্রশ্রয় দিচ্ছি কারণ আমার মেয়ে আমাকে টাকা দিচ্ছে? বলেছে কি? বলেনি তো। এত হিম্মত কোথার থেকে হয়? তোমার বাবা বাবা, তোমার মা মা, তোমার বাচ্চা বাচ্চা, আমার কেউ কি সবাই কি বানের জলে ভেসে এসেছে? মুখ খোলার আগে নিজের নিজেকে দেখে নিয়ে তারপরে মুখ খুলবে, বুঝতে পেরেছো? তুমি আমার ছবি ব্যবহার করছো, আমি আমার যদি আপত্তি জানানোর হতো, কত শর্টস ব্যবহার করেছো, কত শর্টস ভিডিওতে আমার ভিডিওর সঙ্গে কোলাপ করে তুমি ব্যবহার করেছো। স্ট্রাইক দেওয়ার হলে এই যে আজকে ফর্টি নাইন তুই যে বললি হুম যে বারে উঠাচ্ছে, আরে বারে উঠানোর সময় অনেক আগে চলে গেছিল, কত শর্টস আমার ভিডিওর সাথে কোলাপ করে বানিয়েছে, দেওয়ার হলে তো কোন জন্মে দিতে পারতাম। সাধারণ তোদের তো এত বুদ্ধি, তোদের তো এত বুদ্ধি, এত বুঝে শুনে কথা বলিস, এত বুঝে শুনে ভিডিও বানাস। হ্যাঁ, আমি তো আবেগী, আমি তো হুটফাট হুটফাটাং করে কথা বলে ফেলি, তা তোদের মাথার মধ্যে এই সাধারণ বুদ্ধিটুকু নেই? এই সাধারণ বুদ্ধিটুকু নেই যে যদি দেওয়ারই হতো তাহলে কি যেন বলে ওটাকে, মাল ম্যাটেরিয়াল তো অনেক আগেই আমার হাতে ছিল, অনেক আগেই দিতে পারতাম, তারপরেও দিইনি। আজকে থেকে থাম্বনেলে ছবি ব্যবহার করার পারমিশন দিয়েছি, আমি অনেক আগে পারমিশন দিয়েছি, কিন্তু দিইনি এতদিন।
আজকে দিয়েছি, কারণ যা বলেছে পুরনো বলেছে বলেছে, কিন্তু এখন আবার নতুন করে বলল। কেন কেন? আমি কি এতটা অসহায় নাকি যে আমার ছবি আমি ব্যবহার করতেও দেবো, আবার আমাকে যা খুশি বলতে দেবো, আমার বাবা মাকে ইনক্লুড করে যা খুশি বলতে দেবো? কেন? কালকে ইপুদিদি বলছে আমি তো ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলি না, যে যা দেখা যাচ্ছে তাই, যা দেখা যাচ্ছে তুমি তাই বলেছো। যদি যা দেখা যাচ্ছে তাই বলতে আমি দেখতামও না সেই ভিডিও, কিন্তু এখন তোমার তোমার ভিডিও দেখতে হয়, কারণ আমার নোটিশে রাখতে হয় তোমাকে, সেটা আমি বারবার বলেছি। আর সেখানে আমি পুরো পাই টু পাই তোমার ভিডিও দেখি, হ্যাঁ স্পিড বাড়িয়ে দেখি দেখি দিয়ে দেখি, বাট পুরোটা দেখি। কিন্তু সেখানে যখন শুনলাম তুমি আমার বাবাকে নিয়ে জঘন্য কথাটা বলেছো, না এটা তো আমি মানতে পারবো না, এটা মানতে পারবো না। তুমি আমার ছবি এখনও লাগাও, আমি বলছি খোলা ছুট এখনও লাগাও, কিন্তু জঘন্যতায় নেবো না। তুমি মুখে মেকআপ করে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে সুন্দর সেজে ভিডিও করছো, কিন্তু মুখ খুললে পরেই গাটার বেরিয়ে যাচ্ছে, এটা তো আমি মেনে নিতে পারবো না। তোমার সম্পর্কে বললে তুমি মেনে নিতে পারবে? তোমাকে নিয়ে এক্সেস কথা তো আমি বলিই না, কারণ তোমার ওই ব্লগ ভিডিও আমি দেখিই না, বলার প্রশ্নই আসে না। শুধুমাত্র তুমি আমাকে নিয়ে আলফাল যা বকো সেটারই উত্তর দিতে বসি, হুম, তাও সেটা লিমিটের বাইরে গিয়ে না, কিন্তু তুমি লিমিট ক্রস করেছো, করেছো ক্রস করেছো, সাথে তোমার কতখানি মমত্ববোধ সেটাও দেখে নিয়েছি। তোমার যার সাথে খুশি সেটেলমেন্টে নামো, আমার যেটা দেখানোর ছিল মানুষকে, যেটা শোনানোর ছিল সেটা শুনিয়েছি, যে যেই সমস্ত জঘন্য চক্রান্ত নোংরামো হয় সেটা ওই বেজন্মার বাচ্চাই করে। আর বেজন্মার বাচ্চার নোংরা ফেস আমি এক এক করে আসল প্রমাণ তুলে দিচ্ছি বলে বেজন্মার বাচ্চা আবার লাতখোরের মতন এই দুদিন আগেই ফর্টি নাইন বলে ফর্টি নাইনের কল রেকর্ড শোনাচ্ছে, তাদের তার সঙ্গে আবারও গেছে কোলাকুলি করতে। এত নোংরা, এত জঘন্য, এত লাতখোর, বুঝতে পেরেছ? তো যাই হোক, তোমাদের সেটেলমেন্ট তোমাদেরকে মুবারক। আমার সেটা নিয়ে কোনো রকম কোনো গা হালামি, সিরিয়াসনেস, ক্যাজুয়ালনেস কোনো কিচ্ছু নেস নেই, কোনো কিচ্ছু নেই। যা খুশি করোগে যাও। তোমাদেরকে নিয়ে ভিডিও করতাম, কথা বলতাম, প্রয়োজন তাই বলি। তো যাই হোক, এবার লাস্ট একটা কথা বলবো যে বারে উঠানো না, আমি কাউকে বারে উঠাই না। আমার ভালো মানুষইটাকে খারাপভাবে কাজে লাগানো হয়েছে। সেই দিন যে আমি লাইভে গেছিলাম, আমার নাম ধরে ডাকা হচ্ছিল, তার জন্য আমি সেই লাইভে উঠেছিলাম। সেখানে গিয়ে সখ্যতার ভাব তো দূরের কথা, সে তার মতন করে প্রশ্ন করলো, মানে ইপু দিদির কথা বলছি, ইপু দিদি তার মতন করে প্রশ্ন করলো। যতদিন না পর্যন্ত আমি, যতক্ষণ না পর্যন্ত, যতদিন না, সেই দিনই আবার তার আসল রূপ দেখে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমার বিরুদ্ধে একটা কিছু করতে পারছিল ততক্ষণ পর্যন্ত শান্ত হলো না বা শান্তি হলো না। হুম, আমি কি বলেছিলাম? প্রথমেই বলেছিলাম যে আমি ওই বেজন্মার বাচ্চার মুখ থেকে শুনেছি এবং সে ভিডিওতেও বলেছে, ঠিক আছে? তো যাই হোক, সেটা বলেছি, বলাতে সেটাকে আমার বিরুদ্ধে ব্যবহার করলো, মানে আমার ভালো মানুষই সুযোগ নিল।
আমার ভালো মানুষের সুযোগ নিল, শুধু এখানেই শেষ নয়, আমার বরের কর্মস্থলে গিয়ে সেখানে তাকে হেনস্থা করতে একটা বিন্দু সুযোগ ছাড়েনি, এক বিন্দু সুযোগ ছাড়েনি। তো আমার সঙ্গে যা করেছে, আর যেটার জন্য সবচেয়ে বড় কথা হলো যার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছে, যার জন্য আইনের দ্বারস্থ হয়েছে, সেই একই নোংরামি সে নিজে করে চলেছে। যে প্রমাণ ছাড়া কথা, প্রমাণ ছাড়া কথা এফআইআর করার পরেও দিনের পর দিন, মাসের পর মাস বলে যাচ্ছে। কে অধিকার দিয়েছে ওকে? আইনের দ্বারস্থ হওয়ার পরেও প্রফেশনটাকে বজায় রাখার জন্য বিনা প্রমাণে আমার বিরুদ্ধে একের পর এক নোংরা কথা বলার অধিকার ওকে কে দিয়েছে? কে দিয়েছে ওকে? হুম, এত বড় বড় অন্যায় আমার সঙ্গে করার পরে তারপরে আমাকে বলছে আমার জুবানের দাম নেই। আমার জুবানের যদি দাম না থাকতো ওই চ্যানেল খুলে কাঁদতে বসতে হতো, অথবা অন্য চ্যানেল খুলে প্রচার করতে হতো যে সাত দিন টাইম আছে, আমার চ্যানেল দুটো চ্যানেলই যাবে, আমাকে কাইন্ডলি তোমরা এই চ্যানেলে এসে দেখো। হ্যাঁ, কেউ কারোর ভাগ্য নিয়ে যেতে পারে না। ইপু দিদি একদম ঠিক কথা বলেছ তুমি, কেউ কারোর ভাগ্য নিয়ে যেতে পারে না, তবে কর্মফল, বুঝতে পেরেছো? কর্মফল, কর্ম দিয়ে মানুষ তার ফল পায়। আজকে আমি খারাপ কাজ করলে পরে আমার ফল খারাপ হবে, তুমি দোয়া তুলসী পাতা নও। এটাকে মাথায় রেখে তুমি যেই ষড়যন্ত্র আমার বিরুদ্ধে করেছো সেখান থেকে তোমার বিরত থাকা উচিত ছিল, বিরত থাকা উচিত ছিল। এর ফল তুমি আজকে না, ইন ফিউচারে পাবে। ছেড়ে না, শোনো, ছাড়াছাড়ির আর প্রশ্ন নেই, বলেছি না। যা দৈহিক পরিশ্রম, যা মানসিক অশান্তি, যা আর্থিক দণ্ডি, সব হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন শুধু ফলাফল বাকি। সুতরাং তুমি এক ভিন্নে আইনের দ্বারস্থ হবে, অন্য ভিন্নে তুমি আইনকে প্রতি পদে পদে ভাঙবে। This is not fair. তো চক্রান্ত, ষড়যন্ত্র, তারপরে ওই দোগলামো যদি কিছু করে কেউ করে থাকে সেটা তুমি করেছো, সেটা তুমি করেছো। আমি আমার ছবি ব্যবহার করতে পারমিশন দিয়েছি মানে এই না যে তুমি যথেচ্ছভাবে ব্যবহার করবে, যা খুশি তুমি বলবে। কেউ কাউকে এত পাওয়ার আমরা দিই না, আমি তো তাও দিয়েছিলাম তোমাকে, ঠিক আছে, আমি তাও দিয়েছিলাম। আর হ্যাঁ, তুমি আবারও কি বলে বসবে তার ঠিক নেই, আমার মাথা আবারও কখন সটকাবে তারও ঠিক নেই। যেগুলো আছে সেগুলো হাইড করে দাও। তোমাকে আমি ওয়ার্নিং দিয়ে গেলাম, তোমাকে আমি একটা আলাদা জায়গা থেকে, বুঝতে পেরেছো, একটা আলাদা জায়গা থেকে তোমাকে আমি মেসেজ করেছিলাম পার্সোনালি, সেটার খুব খুব সুন্দর ব্যবহার তুমি করে দিয়েছো, বুঝতে পেরেছো, খুব সুন্দর ব্যবহার তুমি করেছো। যে মেন নোংরামো কথাটা ছড়িয়েছে, যে আরো বেশি খারাপ কথা বলেছে, একটা অ্যাডপ্টেড বাচ্চা, তাকে নিয়ে একটা খারাপ কথা বলেছে, তাকে নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, তোমাদের কারোর কোনো মাথা ব্যথা নেই, তাই না? তোমরা আসো মাতৃত্ব দেখাতে, মাতৃত্ব ফুটাতে আসো তোমরা, তাই না? যেটা প্রচার হয়ে যাবে সেটাই খারাপ, আর যেটা মনে মনে নোংরামি পালন করবে সেটা কোনো খারাপ নয়, তাই না? তোমরা সেই জঘন্য নোংরার সঙ্গে সেটেলমেন্টে আসতে পারো, হুম, আর আমার বিরুদ্ধে নোংরা নোংরা কথা উইদাউট এনি প্রুফ বলতে পারো।
আজব আজব, তাই না? আমার মনে হয় আমি ঠিক করেছি, তোমাকে এই স্ট্রাইকটা দিয়ে আমি একেবারে ঠিক করেছি। আরও সবচেয়ে বেশি ভালো করতাম তোমার চ্যানেল উড়িয়ে দিয়ে, একেবারে সবচেয়ে বেশি ভালো করতাম, কারণ তুমি যেই নোংরামোর জন্য আমার বিরুদ্ধে গেছো বলে দাবি করো, সেই নোংরামো তুমি কন্টিনিউয়াসলি করে যাচ্ছ, কন্টিনিউয়াসলি। তো তোমার চ্যানেল উড়িয়ে দিলে পরে তোমার যোগ্য শাস্তি দেওয়া হতো সোশ্যাল মিডিয়াতে, বুঝতে পেরেছো? সেটা করতে পারবো না, সেটা করবোও না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।